রদ্রিগো মাদ্রিদ ছাড়া নিয়ে এই সিজনের শুরুতে আলোচনা উঠলেও সেটাকে কার্লো আনচেলত্তি এবং পেরেজ সমাধানের ব্যাপক চেষ্টা করেছে। পিওর রাইট উইং না হওয়ায় রদ্রিগোর কাছ থেকে তেমন বেনিফিট পাচ্ছে না রিয়াল মাদ্রিদ। তাই মাদ্রিদ কর্তৃপক্ষ তাকে ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে, এমনটাই রিউমার্স ছড়িয়েছে। রিউমার্সের সাথে সাথে তার সম্ভাব্য ক্লাব নিয়ে ছড়াচ্ছে অনেক রিউমার্স। সে কি আর্সেনালে যাবে নাকি চেলসিতে যাবে, এমন রিউমার্সের সাথে আবারও যুক্ত হলো ম্যানচেস্টার সিটির রিউমার্স। তবে কেন রদ্রিগো জাবি অ্যালান্সের প্ল্যানে নাও সেট হতে পারে এবং কেন সিটির রিউমার্সটি আসলো, চলুন একটু জেনে নেওয়া যাক। প্রথমেই সিটির সাথে রদ্রিগোর যে লিঙ্কটা দেখা যাচ্ছে সেটা নিয়ে একটু আলোচনা করি। সিটিতে এখন পিওর লেফট উইংস নাই। জ্যাক গ্রিলিশের দ্বারা এখন আর সিটির মেইন টিমের প্ল্যান এক্সিকিউশন সম্ভব না। এজন্য সিটিতে এখন ভালো লেফট উইং প্রয়োজন। রদ্রিগোকে নিয়ে যেহেতু রিউমার্স ছড়িয়ে এসছে, সেজন্য গার্দিওলার এই প্রজেক্টের জন্য রদ্রিগো খুব একটা খারাপ অপশন না। এদিকে আর্সেনাল এবং চেলসির থেকে সিটি অনেক ভালো ডিল দিতে পারবে রিয়াল মাদ্রিদকে। তার দাম মিনিমাম 80 মিলিয়ন চাচ্ছে মাদ্রিদ। তবে হয়তো 100 মিলিয়নের কমে এই ডিল পসিবল না। তবে সিটিতে যাওয়াটা রদ্রিগোর ক্যারিয়ারের জন্য কতটা ভালো হবে সে প্রশ্ন থেকেই যায়। এবার জাবি অ্যালান্সোর ফরমেশনের দিকে আমরা যদি একটু খেয়াল করি, তাহলে এখানে তিনটি ডিফেন্ডার, মিড লাইনে দুইটি উইংস ব্যাক এবং দুইটি ডিফেন্ডিং মিড, একটু উপরে দুইটি অ্যাটাকিং মিড, তার মধ্যে একটি লেফট উইংসের মতো কাজ করে এবং একটি সেন্টার ফরওয়ার্ড। তবে মাঝে মাঝে দুইটি ফরওয়ার্ড এবং একটি অ্যাটাকিং মিডও খেলান জাবি অ্যালান্সো। মাদ্রিদের সাথে হয়তো এমনই হবে, ফরওয়ার্ড হিসেবে থাকবে দুইজন, এমবাপ্পে এবং ভিনিসিয়াস, অ্যাটাকিং মিডে থাকছে বেলিংহ্যাম। এখন রদ্রিগোকে খেলতে হলে লেফট উইংস ব্যাকে খেলতে হবে অথবা ভিনিসিয়াসের ব্যাকআপ হিসেবে খেলতে হবে। কিন্তু লেফট উইং ব্যাকস একই সাথে দুইটি কাজ করে, একটু নিচে এসে ডিফেন্সে হেল্পও করে এবং সবচেয়ে বেশি কাজ করে অ্যাটাকে। তবে ডিফেন্সেও তাদের অনেক বেশি ভূমিকা থাকে। এখন রদ্রিগো যদি তার পজিশন স্যাক্রিফাইস করে নিজেকে লেফট উইংস ব্যাকে কনভার্ট করতে পারে, তাহলে সে মাদ্রিদের প্ল্যানে হয়তো থাকতে পারবে। তবে সেটা হয়তো রদ্রিগো করবে না। তবে আপনার কি মনে হয়, রদ্রিগো কি রিয়াল মাদ্রিদে থাকবে নাকি চলে যাবে? কমেন্ট করে জানিয়ে দিন।